আসসালামু আলাইকুম, আমি শুভ Mobile Touch থেকে। মোবাইল টাচের পক্ষ থেকে নিয়ে আসলাম নতুন একটি ট্যাব। এটা কি ট্যাব? এটা হলো ভিভোর ট্যাব, রিরোর ট্যাব। এতদিন অনেকেই বলতো যে ভিভোর ট্যাব কবে আসবে, তো ভিভো নিয়ে আসলো রিরোর একটি ট্যাব। এটি কোম্পানি ক্লেম করছে ভ্যালু ফর মানি। কেন ভ্যালু ফর মানি, আজকে আমরা সেটাই যাচাই করব এবং কি কি কনফিগারেশন এবং প্রাইসটা কত সেটা ডিটেলস সম্পর্কে জানবো। তো ফার্স্টে আমরা বক্সে দেখি কি কি আছে। বক্সটা Unboxing করি। Unboxing করলেই বক্সটা যদি খুলি একটা কাভার পাওয়া যাচ্ছে, দেখবো পরে। এটি ট্যাব, ওয়ারেন্টি কার্ড এবং সিম খোলার ইজেক্টর। এখন বলতে পারেন সিম ইজেক্টর কেন? সাধারণত আমরা সবাই জানি ট্যাবের ক্ষেত্রে বা প্যাডের ক্ষেত্রে এখন সিম সাপোর্টেড হয় না, অনলি ফর ওয়াইফাই। বাট ভিভো এই ফোনটিতে মানে এই ট্যাবটিতে কিন্তু সিম প্লাস হলো ওয়াইফাই দুইটার অপশনে রেখেছে। শুধু তাই না, স্টোরেজের সাপোর্ট দেওয়ার জন্য এক্সট্রা ভাবে কিন্তু মেমোরি কার্ড লাগানোর অপশনও আছে, আমরা এটা দেখাই দিব। এছাড়াও আছে এটাতে একটি চার্জার, চার্জ দেওয়ার জন্য ক্যাবেল বিল্ট ইন। আর অ্যাডাপ্টারটি থাকে না বক্সের মধ্যে, কিন্তু রিরোর ভিভোর হলো আট বছর পূর্তির উপলক্ষে এই ট্যাবটি আনা এবং এটার সাথে রিরোর একটি চার্জার অ্যাডাপ্টারও গিফট পাচ্ছেন। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, সবকিছুই পাচ্ছেন। একটা ট্যাব চালাতে যা যা লাগে সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। তো এই প্যাডটির প্রথমে যদি বলি এটার বিল্ড কোয়ালিটি এবং কালার, এটা গ্রে কালার, খুব চমৎকার একটি কালার ইউজ করা হয়েছে, খুব প্রিমিয়াম সেগমেন্টের একটি কালার এবং দেখতে হ্যান্ডফিল খুব প্রিমিয়ামই লাগছে এবং লাইট ওয়েটই আছে, মোটামুটি লং টাইম ইউজ করলেও খুব ভালো ফিল করবেন। পাশাপাশি যদি এটার কনফিগারেশনের কথা বলি, এটা সিক্স জিবি র্যাম আছে এবং one twenty eight G B ROM আছে এবং পাশাপাশি এটা ডিসপ্লেতে আছে ten point nine point five ইঞ্চির ডিসপ্লে ইউজ করা আছে এবং ব্যাটারির ক্ষেত্রে এটা আট হাজার এমএইচ এর সাপোর্ট আপনি পাচ্ছেন। এর পাশাপাশি ট্যাবের ক্ষেত্রে যেটা হয় যে এটা তো মিডিয়া কনজিউম করার জন্য মূলত ব্যবহার করা হয়, তো মিডিয়া কনজিউম করার জন্য এটাতে কিন্তু চার চারটা স্পিকার দেওয়া আছে, নিচে দুইটা এবং উপরে দুইটা। তার মানে আপনি যদি মিডিয়া কনজাম্পশন করেন খুব ভালো একটা আউটপুট পাবেন, সাউন্ড আউটপুট পাবেন। এবং ডিসপ্লের কথা তো বললামই, অলমোস্ট এগারো ইঞ্চির একটা ডিসপ্লে, মানে ডিসপ্লে সাপোর্টটাও খুব ভালো পাবেন। আর এরপরে যদি বলি এটার প্রসেসর সম্পর্কে, এটা অক্টাকোর প্রসেসর আছে, টু পয়েন্ট জিরো গিগা হার্টসের অক্টাকোর প্রসেসর, তার মানে সাপোর্টটা ভালোই পাবেন। মোটামুটি মাল্টিটাস্কিং করার জন্য যা প্রয়োজন সব মোটামুটি এটাতে করতে পারবেন।
তো এই ট্যাবটিতে ক্যামেরা সম্পর্কে যদি বলি, এটার রিয়ার ক্যামেরাটা থার্টিন মেগাপিক্সেলের ইউজ করা আছে, আর ফ্রন্টের জন্য ফাইভ মেগাপিক্সেল ইউজ করা। কোয়ালিটি ভালো নিঃসন্দেহে। ফ্রন্ট ক্যামেরা আসলে ভিডিও কলিং এর জন্য যতটুকু দেওয়া আছে খুব ভালো, এবং রিয়ারের জন্য যতটুকু ক্যামেরা আছে কোয়ালিটি ভালো। আর মাল্টিটাস্কিং এটা বলবো কেন, ট্যাবের ক্ষেত্রে আসলে মূলত মাল্টিটাস্কিং করার জন্যই সবাই ট্যাবটা নেয় অফিসিয়াল কাজ করার জন্য। তো এটাতে কিন্তু চারটা উইন্ডোজ একসাথে আপনি ইউজ করতে পারবেন, যেটাকে মাল্টিটাস্কিং বলা যায় আর কি, করতে পারবেন আর কি। ট্যাব ইউজারদের জন্য একটা মাথা ব্যথার কারণ হয় কাভার। তো ভিভোর এই ট্যাবটিতে বিল্ট ইন কিন্তু কাভারও দেওয়া আছে, আর কাভারটার কোয়ালিটিও কিন্তু খুব চমৎকার। আমরা একটু ডিরেক্ট লাগাই, লাগাই দেখাই এটার আউটলুকটা কেমন আসে এবং কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, আউটলুকের কথা বললে খুব প্রিমিয়াম লাগছে, আর কাভারটা কিন্তু প্রিমিয়াম লেদার দিয়েই করা। প্রোটেকশনের দিক দিয়েও খুব ভালো, ভালো লাগছে। তো ট্যাব ইউজারদের জন্য একটা ভালো খবর যে বিল্ট ইন কাভারটাও আছে, বাইরে থেকে এক্সট্রা ভাবে কেনা লাগছে না। বাংলাদেশে অফিসিয়াল ট্যাবের মার্কেটটা খুবই ছোট, সেদিক দিয়ে বিবেচনা করলে ভালো একটা ট্যাব কিনতে গেলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট রাখতে হয়। তো ভিভোর এই ট্যাবটি বাজেট সেগমেন্ট হওয়াতে মাল্টিটাস্কিং, অফিসিয়াল কাজ এবং বাসা বাচ্চা কাচ্চাদের জন্য খুবই ভালো একটি চয়েস। কারণ এই ট্যাবটি এই ট্যাবটি হলো একদম কম রিজনেবল প্রাইসে বাংলাদেশে ভিভো নিয়ে আসছে। মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ট্যাবটি আপনি এখন পারচেস করতে পারবেন। আর ওভারঅল যদি বিবেচনা করি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট হাজার M H battery, ten point nine five ইঞ্চির ডিসপ্লে, কোয়াড স্পিকার ইউজ করা, এবং যদি ক্যামেরার কথাও বলি কোয়ালিটি খুব ভালো এবং পাশাপাশি কাভারের একটা সাপোর্ট দিয়েছে। তো ওভারঅল বিবেচনা করলে এটা বলা যায় value for money Bangladesh price সেগমেন্টে। তো এই ট্যাবটি আপনি চাইলে বাংলাদেশের অফিসিয়াল যে কোনো শোরুম থেকেই কিনতে পারবেন, তবে Mobile Touch থেকে যদি নেন এটার সাথে আকর্ষণীয় কিছু গিফট অফার আছে। আর মোবাইল টাচের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নম্বর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে অল ইন অল টেইলার্স এর এস এন মেনশনের শপ নাম্বার এক এবং দুই, Mobile Touch. আর আমাদের অফিসিয়াল মোবাইল টাচের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং ফেসবুকের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। তো আজই চলে আসুন ভিভোর আউটলেটে।